তো গাইস এখনো বাজে পাঁচটা সতেরো, আর সবাই গুড মর্নিং। আর আমি এক করে যাবো একটু কৃষ্ণ মন্দিরে উৎসব দেখতাম, বুঝছো? আর ওই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে।
ঘুম থেকে দেখি রেলগাড়ি, এই রেলগাড়িতে আমি ছোট অনেক কৃষ্ণ মন্দিরে দেখছো রেলগাড়িটা।
দেখো গাইস কি তা, এটার উপর আর একটা রেলগাড়িটা বেরিয়েছে। এই দেখো, ও রাস্তাঘাটে যাইতেছে, কিন্তু রেলগাড়ির অভাব পাইতেছি না, কিন্তু তারপরে আমি পাওয়া একটু যখন লাগতেছে, বুঝছো গাইস? ওয়াও বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকে হইতেছে বুধবার পাঁচটা বিশ। আমি যাইতেছি কৃষ্ণ মন্দিরে, তোমরা লোক একটু শেয়ার করতাম, কারণ কালকা শেষ উৎসব আরম্ভ হয়েছে পরে আর আইতেই পারছি না। তো এখন আমি ওই ঘুমতে তাড়াতাড়ি উঠে উঠতে একটু কৃষ্ণ মন্দিরে গিয়ে আগে আই. তো কালকা শেষ, কালকা মহাপ্রসাদ বিতরণ হইব, তোমরা অবশ্যই আইবা যারা যারা আইতে ইচ্ছুক। দেখা লাইলাম গাইস, দেখো দুইটা টুপি কি সুন্দর করে খেলতাছে। কোন বাদে গিয়ে আর একটা বিষ্ণু শালিক পাখি অনেকটা সামনে আয় পড়ছি, কিন্তু পাও আটতে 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 সকালবেলা মানে একটা পুরো গাও লাগছে না, আটতে আটতে আয় পড়ছি। তো চলো একদম কাছাকাছি আয়া আইসি, দোকানপাট সব বন্ধ, মানুষ টানুষ একদম কম। এই তো দোকানপাট একদম বন্ধ।
যারা আমার আপন ছিল তাহারা আমার পাখি দিল। তুমি যদি কোথায় যাই আপন কেহ না।
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হায় হায় দশ ইন্দ্রিয় রিপুজন তারাই দিল কুমন্ত্রণা গো।
Hare Ram Hare Rama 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 Hare Hare.
ও এখন মনের দুঃখ বুঝার মতো এমন বান্ধব কেহ নাই আমার, কেহ নাই।
নিয়ে নেবো।
দিন বন্ধু রে, তুমি ঋণে আমার কেহ নাই।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
বন্ধুরা ছয়টা বত্রিশ বাজে গেছে গা, এখন বাড়ির যাওয়ার ফালা, তো এক্ষণে বাড়ির জায়গা। তো সকালবেলার ব্লগটা এই পর্যন্তই। Bye bye, tata, good morning.